হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my IELTS Writing Task 1 series. আগের ক্লাসগুলোতে আমরা বিস্তারিতভাবে শিখেছি কিভাবে বার চার্ট, লাইন গ্রাফ লেখা যায়, কিভাবে ডাটা বিশ্লেষণ করতে হয়, ট্রেন্ড বোঝাতে হয় আর সুন্দরভাবে প্যারাগ্রাফ গঠন করতে হয়। আজকের ক্লাসে আমরা শিখব Pie Chart সম্পর্কে। এটি এমন এক ধরনের চার্ট যা প্রপোর্শন বা পার্সেন্টেজ দেখায়, অর্থাৎ কোনো কিছুর মোট অংশের মধ্যে কতটুকু অংশ, মোট অংশের মধ্যে কতটুকু অংশ আলাদা আলাদা ভাগে বিভক্ত করা হয় সেটা বোঝাতে ব্যবহৃত হয়। এই ক্লাসে আমরা দেখব যে কিভাবে পাই চার্টের ডাটা বিশ্লেষণ করতে হয়, কিভাবে কম্প্যারিজন বা কন্ট্রাস্ট করতে হয়, আর কিভাবে একটা পারফেক্ট 7+ ব্যান্ডের রিপোর্ট লেখা যায়। তাই আপনি যদি রাইটিং টাস্ক 1 একটা শক্ত ভিত্তি তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে প্র্যাকটিক্যাল পার্টে যাওয়ার আগে একদম নতুন যারা আছেন নতুনদের জন্য একটা প্রাথমিক ধারণা নিয়ে নেই পাই চার্টের উপর। Pie Chart শতাংশে ভাগ করা তথ্য দেওয়া থাকবে প্রপোর্শন আকারে, শতাংশে 100 শতাংশের মধ্যে এক এক ভাগে আলাদা আলাদা শতাংশ ভাগ করে দেওয়া হবে। কি করতে হবে এখানে? শতাংশ তুলনা করতে হবে, কোন অংশ কম বা বেশি তা উল্লেখ করতে হবে। এটা লেখার কাঠামোটা কি? ইন্ট্রোডাকশন ঠিক আগের মতো, আগেই আমি বলেছিলাম আমার আগের ভিডিওগুলোতে যে bar chart, line graph, pie chart, table প্রায় একই ধরনের, একটার স্ট্রাকচার শিখলেই বাকিগুলো লেখা যায়। তো এটার স্ট্যান্ডার্ড স্ট্রাকচার হচ্ছে এই চারটা paragraph: introduction, overview, body paragraph 1, body paragraph 2। তো ইন্ট্রোডাকশনে কি করতে হবে? আগের দুইটার মতোই প্রশ্নটিকে নিজের ভাষায় প্যারাফ্রেজ করতে হবে। প্রশ্নে যা বলা আছে সেটাকে নিজের ভাষায় সিনোনিম ব্যবহার করে আবার লিখে বোঝাতে হবে যে কি দেখানো হয়েছে, কোথায়, কবে, কার মাধ্যমে। ওভারভিউ, ওভারভিউতে কি করব? ওভারভিউতে সবচেয়ে বড় ও ছোট অংশের কথা বলতে হবে, উল্লেখযোগ্য ট্রেন্ডটা আলোচনা করতে হবে, কিছু অংশ বিস্তারিত তুলনা করতে হবে বডি প্যারাগ্রাফ 1-এ, আর বাকি অংশ বিশ্লেষণ করতে হবে এবং তুলনা করতে হবে বডি প্যারা 2-তে। এই স্ট্রাকচারে চারটা প্যারাগ্রাফে আমরা সাজাবো আমাদের Pie Chart. আচ্ছা, কিছু ইউজফুল ভোকাবুলারি দেখে নিই। Accounted for, made up, represented, the largest share, the smallest proportion, আরো অনেকগুলোই আছে। আমার প্রিভিয়াস ভিডিওগুলোতেও আমি বলেছিলাম রাসেল মিচেলের IELTS Writing Task 1 এর উপর যে বইটা আছে, বই কালেক্ট করে নেবেন অথবা পিডিএফ ডাউনলোড করে নেবেন। এইটাতে আপনারা অনেক ইউজফুল ভোকাবুলারি, ফ্রেজেস এবং অনেক ওয়ার্ড পেয়ে যাবেন যেগুলো রাইটিং টাস্ক 1-এ খুবই কাজে দিবে। এখানে টিপ কি? সবচেয়ে বড় ও ছোট অংশ তুলনা করতে হবে। অবশ্যই সবচেয়ে বড় অংশ যেটা এবং সবচেয়ে ছোট অংশ যেটা, এগুলো তুলনা করতে হবে। চলুন তাহলে প্র্যাকটিক্যালি দেখি কি করতে হবে, কিভাবে লিখতে হবে। আমি মূলত এখানে একটা দুইটা পাই আনসার দিয়ে রাখছি। এই আনসার দেখে দেখে আমরা কোয়েশ্চেন এবং অ্যান্সার মিলিয়ে দেখব আমরা কিভাবে লেখা হয়েছে। এই আনসার দুইটাই 7+ 7.5 ব্যান্ডের। তাহলে চলুন দেখি কিভাবে লিখতে হয়। প্রথমে কোয়েশ্চেনটা পড়ে নেই। The pie charts below show the average household expenditure in Japan and Malaysia in the year 2010. Pie chart কি দেখায়? জাপান এবং মালয়েশিয়া 2010 সালে হাউসহোল্ড মানে ফ্যামিলিগুলো কোথায় কি পরিমাণ ব্যয় করেছিল সেই অনুপাত। যেমন কি কি আছে? Housing, transport, food, health care, others goods and service. এই পাঁচটা সেক্টরে জাপানের এবং মালয়েশিয়ার পরিবারগুলো 2010 সালে কি পরিমাণ বরাদ্দ বা ব্যয় করেছিল সেইটা দুইটা পাই চার্টের মাধ্যমে উপস্থাপন করা হয়েছে। তারপর কোয়েশ্চেন কি? Summarize the information by selecting and reporting the main features and make comparison where relevant. এই চার ধরনের টাইপের প্রত্যেকটাতেই এই কোয়েশ্চেনটা থাকে। মেইন ফিচার সিলেক্ট করা এবং রিপোর্ট করা আর কম্পারিজন করা যেখানে প্রয়োজন। আর এটা হচ্ছে the pie chart below show, পাই চার্টে কি দেখানো হয়েছে তা বলা হয়েছে এই সেন্টেন্সের মাধ্যমে। তো এই সেন্টেন্স থেকে এবং পাই চার্ট থেকে আমরা ইন্ট্রোডাকশন লিখব। দেখি আমরা ইন্ট্রোডাকশন কিভাবে লিখি। আগের গুলোতে যেরকম বলেছি the pie chart below show, show এর জায়গায় আমরা কি করতে পারি? ইলাস্ট্রেট দিতে পারি, কম্পেয়ার দিতে পারি, আর অনেক কিছু আছে, গিভস ইনফরমেশন অ্যাবাউট দিতে পারি, যেটা ভালো লাগে সেটা দিতে পারি। আমি মূলত ইলাস্ট্রেট এবং কম্পেয়ারটাই বেশি ব্যবহার করি। এখানে আমি ভিন্ন একটা ব্যবহার করে দেখেছি। The two pie charts, দেখুন এখানে টু পাই, এখানে ছিল পাই চার্টস এস, তাই এখানেও লিখলাম S. The two pie charts display, এখানে কি দিলাম? এখানে দেওয়া ছিল শো, শো মানে দেখানো মানে দেখায়, আর এখানেও ডিসপ্লে। তাহলে এখানে আমরা ডিসপ্লে জায়গায় আর কি দিতে পারি? কম্পেয়ার দিতে পারি, তারপর ইলাস্ট্রেট দিতে পারি। দেখুন এখানে শুধু শো আছে, এস নাই, শো এর সাথে এস নাই, তাই আমরা এখানে শুধু ডিসপ্লে দিছি, ডিসপ্লে দিছি না। যদি এখানে ইলাস্ট্রেট দিতাম তাহলে শুধু ইলাস্ট্রেট দিতাম, এস দিতাম না। কম্পেয়ার, শুধু কম্পেয়ার দিতাম, এস দিতাম না, কারণ এখানেও কোয়েশনেও এস নাই। আচ্ছা, the two pie chart display how average household in Japan and Malaysia spend their money across five sector in 2010. এই পাই চার্টটা কি দেখায়? 2010 সালে মালয়েশিয়া এবং জাপানের মানুষরা কিভাবে তাদের টাকা ব্যয় করে পাঁচটা সেক্টরে।
তো প্রথমে যেটা যেরকম ছিল, the pie chart below show the average household expenditure. দেখুন এভারেজ হাউসহোল্ড এক্সপেন্ডিচারকে আমরা কি লিখলাম, দেখুন এক্সপেন্ডিচারকে কি লিখলাম এখানে, স্পেন্ড দেয়ার মানি। আর জাপান মালয়েশিয়া এটা পরে ছিল, এটাকে আগে নিয়ে আসলাম। এর মাধ্যমে সেন্টেন্সটা চেঞ্জ করা হয়ে গেল, প্যারাফ্রেজিং করা হয়ে গেল। Spend their money across 5 sector, এখানে তো 5 সেক্টর লেখা নাই, আমরা নিচে থেকে দেখে নিলাম এখানে কয়টা সেক্টর আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাই ইন্ট্রোডাকশনে 5 সেক্টর লিখে দিলাম ইন 2010। এই শেষ হয়ে গেল আমাদের ইন্ট্রোডাকশন। আপনারা চাইলে ভিন্নভাবে ইন্ট্রোডাকশন লিখতে পারেন, কোনো সমস্যা নাই। চাইলে ইন্ট্রোডাকশনেও এই 5 সেক্টর গুলো নিয়ে আসতে পারেন, 5 সেক্টর নেমলি দিয়ে 5টা সেক্টরের নাম দিতে পারেন, সমস্যা নাই। এখানে কেন দেইনি, কারণ এখানে 5টা সেক্টরের নামগুলো ওভারঅলে দিয়েছি, তাই আর ইন্ট্রোতে ব্যবহার করিনি। আচ্ছা, এবার আমরা দেখি ওভারঅলটা কিভাবে লিখব। ওভারঅল লেখার আগে অবশ্যই অবশ্যই গ্রাফটা ভালোভাবে বিশ্লেষণ করে নিতে হবে। এই গ্রাফ বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে এটা কি আদার্স গুড এন্ড সার্ভিস, এই যে আদার্স গুড এন্ড সার্ভিস উভয় দেশেই বেশি ছিল, বেশি ব্যয় হয় জাপান এবং মালয়েশিয়াতে আদার্স গুড এন্ড সার্ভিসের উপর। তারপর কি হলো কি 24%, 27% ফুড, ফুডেও বেশি ব্যয় হয় উভয় দেশে। আর কিসে, আর এটা হচ্ছে হাউজিং, হাউজিং এও উভয় দেশে বেশি ব্যয় হয়। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এই তিনটা সেক্টরে, এই তিনটা জায়গায় উভয় দেশে বেশি ব্যয় হয়। এখানে আবার জাপানে বেশি ব্যয় হয় ট্রান্সপোর্টে, কিন্তু মালয়েশিয়াতে কম। আর এই তিনটা সেক্টরে উভয় দেশেই বেশি ব্যয় হয় কিসে কিসে, others good and service, food R housing. তাহলে আমরা ওভারঅলে কি লিখতে পারি? Overall it is clear that Japanese and Malaysian people allocated the largest share of their budget on just three categories, namely housing, food and others good and service. দেখুন এখানে কি কি ওয়ার্ড ইউজ করলাম। এখানে অ্যালোকেটেড বরাদ্দ দেওয়া, অ্যালোকেট বরাদ্দ দেওয়া, এটা একটা অ্যাডভান্স ওয়ার্ড, অ্যালোকেটেড দিলাম, যেহেতু পাস্ট টেন্স ব্যবহার করলাম কারণ এখানে 2010 এর কথা বলা হয়েছিল। তারপর the largest share, এখানে লার্জেস্ট শেয়ার দিলাম কেন, কারণ এটা লার্জেস্ট প্রপোর্শন দিতে পারতাম। আমরা সেন্টেন্সের ওয়ার্ডের ভ্যারাইটি আনার জন্য কি করলাম, এখানে লার্জেস্ট শেয়ার দিলাম এবং পরে আমরা লার্জেস্ট প্রপোর্শন ব্যবহার করব। আচ্ছা, তাহলে এই সেন্টেন্সের মাধ্যমে আমরা তিনটা একসাথে দেখাইছি যে কোন তিনটাতে উভয় দেশেই বেশি ব্যয় হতো। আচ্ছা, তারপরে কি লিখলাম, তারপরে মোর ওভার, মোর ওভার ইউজ করলাম কেন? মোর ওভার একটা linking word, IELTS writing task 1 অথবা 2 দুইটাতেই লিঙ্কিং ওয়ার্ড গুলো ব্যবহার অত্যন্ত জরুরি। এখানে মোর ওভার মানে তাছাড়া, the expenditure on health care and transport in Japan were double the figure for Malaysia. দেখুন এখানে ডাবল কিভাবে হলো, the expenditure on health care and transport in Japan, জাপানের হেলথ কেয়ার এবং ট্রান্সপোর্টের ব্যয়টা double the figure for Malaysia, মালয়েশিয়ার দ্বিগুণ। দেখুন এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে জাপানে তাদের অর্থের 6% ব্যয় করতো হেলথ কেয়ারের উপর, আবার মালয়েশিয়াতে তাদের টাকার 3% ব্যয় করতো হেলথ কেয়ারের উপর। এই হলো একটা, মালয়েশিয়ার ডাবল হচ্ছে জাপানে। আবার জাপানে ট্রান্সপোর্টের পিছনে ব্যয় করা হতো 20% টাকা, আর মালয়েশিয়াতে ট্রান্সপোর্টের পিছনে ব্যয় করা হতো 10% টাকা। তার মানে এইটাও মালয়েশিয়া থেকে দ্বিগুণ ব্যয় হয় জাপানে। উভয় দুইটাতেই 3%, 10%, আর এখানে 6%, 20%, দুইটাতেই মালয়েশিয়া ডাবল ব্যয় হয় জাপানে। তাই এইটাও একটা উল্লেখযোগ্য ঘটনা, এটাও আমরা লিখে দিলাম ওভারঅলে। মোরওভার, তাছাড়া the expenditure on health care and transport in Japan were double the figure for Malaysia. এই শেষ হয়ে গেল আমাদের ওভারঅল উল্লেখযোগ্য তথ্যগুলো আমরা ওভারঅলে উল্লেখ করে নিলাম। তারপরে আসুন বডি প্যারাগ্রাফ ওয়ানে। বডি প্যারাগ্রাফ 1 এবং 2 দুইটাতেই আমরা বিস্তারিত আলোচনা করব পার্সেন্টেজ সহ। দেখুন, ওভারঅলে আমরা কোনো পার্সেন্টেজ আনিনি, ওভারঅলে এই পার্সেন্টেজ ডাটা নেওয়া যাবে না, ওভারঅলে শুধু পরিবর্তনগুলো, চেঞ্জেস গুলো বা গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে হবে, এখানে কোনো সরাসরি তথ্য বা ডাটা নেওয়া যাবে না। তারপরে বডিতে আমরা বিস্তারিত আলোচনা করব। এবার দেখি বডি 1 কিভাবে সাজানো হয়েছে। In Malaysia, the highest proportion of expenditure was on housing at 34%. মালয়েশিয়াতে হাউজিং হচ্ছে হাইয়েস্ট। দেখুন এখানে সবগুলোর থেকে বেশি, জাপানেও 34% কোথাও ব্যয় হয় না, সবগুলো 30%-এর নিচে, সর্বোচ্চ 29%। কিন্তু মালয়েশিয়াতে সর্বোচ্চ 34% ব্যয় হয় কিসের পিছনে? হাউজিং এর পিছনে। In Malaysia, the highest proportion of expenditure was on housing at 34%. এখানে প্রপোর্শন লিখলাম কারণ আগে আমরা এখানে শেয়ার, লার্জেস্ট শেয়ার লিখেছিলাম, আর এখানে হাইয়েস্ট প্রপোর্শন, এর মাধ্যমে ভ্যারাইটি আনলাম 34%। ওয়াইল, দেখুন আবার কানেক্টর ব্যবহার করলাম, linking word, while in Japan, while এর মাধ্যমে এটা কি তুলনা করলাম। In Japan it was just 21%. দেখুন মালয়েশিয়াতে হাউজিং এর পিছনে ব্যয় হতো 34%, হিউজ অ্যামাউন্ট, কিন্তু জাপানে হাউজিং এর পিছনে ব্যয় হয় 21%, এই জায়গায় জাপানে কম ব্যয় হয়। ইন কন্ট্রাস্ট, তার বিপরীতে জাপানিজ ফ্যামিলি অ্যালোকেট, বরাদ্দ, the largest proportion on others good and service. দেখুন এইখানে আমরা প্রপোর্শনের জায়গায়, প্রপোর্শন যেহেতু এখানে হাইয়েস্ট প্রপোর্শন লিখছি, তার মানে লার্জেস্ট পার্সেন্টেজ, এখানে আমরা পার্সেন্টেজ দিলে আরো ভ্যারাইটি আসবে।
এই দিলাম largest percentage on others goods and service। তার মানে জাপানিজ ফ্যামিলিগুলো বরাদ্দ করে বড় অংশটা কিসের জন্য? আদার্স গুড এন্ড সার্ভিসের জন্য। এই যে আদার্স গুড এন্ড সার্ভিসের জন্য 29%, তাদের আয়ের সবচেয়ে বড় অংশ ব্যয় করে এই আদার্স গুডস এন্ড সার্ভিসের পেছনে। আর মালয়েশিয়াতে সবচেয়ে বেশি বরাদ্দ করে কিসের পেছনে? হাউজিং এর পিছনে। এই দুইটা আমরা উল্লেখ করে নিলাম। আচ্ছা, which was 29%. Meanwhile, আবারও আমরা লিঙ্কিং ওয়ার্ড ব্যবহার করলাম, the rate of spending on food was quite similar at 27% in Malaysia and 24% in Japan. Quite similar, প্রায় কাছাকাছি ছিল ফুড খাদ্যের পিছনে। 24% হচ্ছে জাপানে আর মালয়েশিয়াতে 27%। আচ্ছা, এই শেষ হয়ে গেল আমাদের বডি প্যারাগ্রাফ 1। এবার আমরা বডি প্যারাগ্রাফ 2 লিখবো। বডি প্যারাগ্রাফ 2 তে দেখি কি লেখা যায়। Significant difference was seen in transport care. দেখুন, ট্রান্সপোর্ট এবং হেলথ কেয়ারে সিগনিফিকেন্ট ডিফারেন্স দেখা যায়। কি দেখা যায়? ট্রান্সপোর্টে এখানে 20% ছিল আর এখানে 10%, আর হেলথ কেয়ারে এখানে 6% আর এখানে 3%। এইটা নিয়ে আমরা আলোচনা করি, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন দেখা যায়। এটা ডিফারেন্সটা চোখে পড়ার মতো, দুইটাতেই ডাবল, এক দেশ থেকে আরেক দেশে ডাবল। মালয়েশিয়ার ডাবল ব্যয় হয় এই দুইটাতে জাপানে, আবার জাপানের অর্ধেক ব্যয় হয় মালয়েশিয়াতে। তাহলে দেখুন কি লেখা যায় এটাতে, significant difference was seen in transport and health care, while Japanese household spent 20% on transport, which was double Malaysia's 10%, যা মালয়েশিয়ার 10% থেকে double 20%. Healthcare also showed a notable gap, 6%. Healthcare O notable gap দেখিয়েছিল 6% R 3%, 6% in Japan and 3% in Malaysia. These figures indicate that Japanese household placed more emphasis on transport and health service compared to their Malaysian counterparts. মালয়েশিয়ার সাথে তুলনা করলে কি দেখা যায়, জাপানিজ হাউসহোল্ডরা কিসে ব্যয় করতো বেশি? ট্রান্সপোর্ট আর হেলথ সার্ভিসে ব্যয় করতো। এটা তুলনা করলে দেখা যায় Japanese household placed more emphasis on transport and health services compared to their Malaysian counterparts. আচ্ছা, এইটা তাহলে শেষ হলো বডি প্যারাগ্রাফ 2। আর এর মাধ্যমে এই স্যাম্পল কোয়েশনের আনসার লেখা শেষ হলো। এটা একটা স্ক্রিনশট দিয়ে রেখে চেক করে নেবেন এবং নিজেদের মতো কাস্টমাইজ করতে পারেন। আমি যেই রকম লিখছি ঠিক এইভাবে লিখতে হবে যে আপনাদের তা না, নিজেদের মতো করে কাস্টমাইজ করে সেন্টেন্স, গ্রামার, স্ট্রাকচার সবকিছু ঠিক রেখে লিখলে আপনিও খুব ভালো একটা স্কোর তুলতে পারবেন রাইটিং টাস্ক 1-এ। এইটা মিনিমাম ব্যান্ড 7 এর আছে, Band 7 প্লাসও হতে পারে, 7.5 এর মতো। আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে চাইলে ব্যান্ড কমাতেও পারবেন, আবার পলিশ করে বাড়াতেও পারবেন। এবার আমরা দ্বিতীয় অ্যান্সারটা অ্যানালাইজ করি।
দেখুন এখানে কি আছে, একটু বড় করে দেই। প্রথমে কোয়েশ্চেনটা ভালো করে দেখি আমরা। The pie charts below show the comparison of different kind of energy production of France in 2 years. দুইটা বছরের 1995 সাল এবং 2005 সালে কম্পেয়ার করা হয়েছে ফ্রান্সের এনার্জি সোর্সে এনার্জি প্রোডাকশন। 1995 সালে ফ্রান্সে কি থেকে কত পার্সেন্ট এনার্জি প্রোডাকশন হতো, আর 2005 সালে এসে ফ্রান্সে কোন খাত থেকে কতটুকু এনার্জি প্রোডাকশন হয়, এটা এখানে ইন্ডিকেট করে দেওয়া আছে। কোন কালারগুলো এখানে দেখলেই আমরা কালার বুঝতে পারবো, কারণ কালারের পাশে লেখা আছে কি কি আছে, gas, coal, others, nuclear, petroleum. তো এটা হচ্ছে 1995 সালের, আর এটা হচ্ছে 10 বছর পরে 2005 সালের। এবার আমরা দেখি এইটা থেকে ইন্ট্রোটা কিভাবে লিখবো। এটা হচ্ছে question, the pie chart below show the comparison of different kind of energy production in France in 2 years. দেখি আমরা ইন্ট্রোটা কিভাবে লিখি। ইন্ট্রো আমরা এখান থেকে লিখবো the two pie charts. দেখুন টু পাই চার্টস, এখানে চার্টস আছে, এখানেও চার্টস লিখলাম। তারপর শো, এখানেও শো আছে, এস নাই, তাইলে এখানেও আমরা শুধু কম্পেয়ার লিখলাম, যেহেতু এস নাই। ইলাস্ট্রেটও দিতে পারি, সমস্যা নাই, অথবা আগে যেরকম ডিসপ্লে দিছি ডিসপ্লেও দিতে পারি। The two pie charts compare the proportion, এখানে তো প্রপোর্শন দেখানো হয়েছে, অনুপাত দেখানো হয়েছে না, শতাংশে অনুপাত দেখানো হয়েছে, তাই প্রপোর্শন লিখলাম। Proportion of 5 different energy sources. দেখুন এখানে 5 ডিফারেন্স, এখানে লেখা নাই, এখানে শুধু ডিফারেন্স লেখা আছে, কিন্তু এখান থেকে আমরা দেখে নিলাম 5টা ভিন্ন ভিন্ন এনার্জি সোর্সের কথা উল্লেখ আছে, তাই আমরা এখানে লিখলাম proportion of 5 different energy sources including কি কি আমরা নামগুলো এখান থেকে দেখে উল্লেখ করে নিলাম, coal, gas, nuclear, petrol and others in France in 1995 and 2005। ফ্রান্সে 1995 সালে এবং 2005 সালে। এই শেষ হয়ে গেল আমাদের ইন্ট্রোডাকশন। সহজেই ইন্ট্রোডাকশন লিখতে পারবেন আশা করি এরকম। তারপরে ওভারঅল, গুরুত্বপূর্ণ পার্ট ওভারঅল। ওভারঅল লেখার আগে আমরা দেখে নেই এখানে কি কি পরিবর্তন হয়েছে বা সিগনিফিকেন্ট কি দেখা যায়। এখানে গ্যাস, দুইটাতেই গ্যাস প্রায় কাছাকাছি ছিল। গ্যাসের প্রোডাকশন 1995 সালে এবং 2005 সালে প্রায় কাছাকাছি ছিল। আবার কয়েলের প্রোডাকশনও প্রায় কাছাকাছি ছিল। তারপরে পেট্রোল, এটা একটা সিগনিফিকেন্ট ডিফারেন্স আছে। পেট্রোলের প্রোডাকশন 1995 সালে বেশি ছিল, তারপর 2005 সালে কমে গেছে। কিন্তু নিউক্লিয়ার আর আদার্স এই দুইটা সোর্সের প্রোডাকশন 1995 সালে কম ছিল, আবার 2005 সালে এগুলো প্রায় দ্বিগুণ হয়ে গেছে।
এগুলো ছিল সিগনিফিকেন্ট ডিফারেন্স। এবার তাহলে এগুলো দেখে আমরা সিলেক্ট করে নিব গুরুত্বপূর্ণ পয়েন্ট কি উল্লেখ করা যায় ওভারঅলে। দেখুন, coal and gas remain the dominant source of energy production in both years. দুইটা বছরেই coal R gas remain the dominant source of energy production in both years. তার মানে কয়েল আর গ্যাস দুইটা বছরে 1995 সাল আর 2005 সাল দুইটাতেই ডমিনেন্ট ছিল, প্রধান সোর্স ছিল এবং সবচেয়ে বেশি প্রোডাকশন হতো এই দুইটা এনার্জি সোর্স থেকে, গ্যাস এবং কয়েল। দেখুন প্রায় সিমিলার, দুইটাই প্রায় সিমিলার ছিল 10 বছর আগে এবং পরে। তাহলে এটা আমরা প্রথমেই ওভারঅলে উল্লেখ করে নিলাম। ওভারঅলে কখনো সরাসরি এই ডেটাগুলো ব্যবহার করতে পারবো না। আচ্ছা, তারপরে while the share of nuclear and other sources increased significantly, এই দুইটাই ইনক্রিজ করছে সিগনিফিকেন্টলি, আদার সোর্স আর নিউক্লিয়ার প্রায় ডাবল হয়ে গেছে। In contrast, petroleum production declined sharply over the 10-year period. Petroleum decline করছে শার্পলি 10 বছরে। আচ্ছা, এটা তাহলে পেট্রোলিয়াম লিখে নেই, পেট্রো দেওয়া আছে কোয়েশ্চনে, পেট্রোলিয়ামও লেখা যাবে আবার পেট্রোলও লেখা যাবে, চাইলে এখানে পেট্রোল দিলে বাকিগুলোতেও আমরা পেট্রোল লিখে নিব, এটা মেজর ফ্যাক্ট না। এই শেষ হলো এগুলো আমাদের ওভারঅল। ওভারঅলও আমরা ওভারঅল লেখার আগে অবশ্যই এখান থেকে ভালো করে বিশ্লেষণ করে দেখতে হবে কি লেখা যায়, কোনটা সিগনিফিকেন্ট ইনক্রিজ করছে বা ডিক্রিজ করছে। আচ্ছা, এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানি, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য যেটা আছে, চোখে পড়ার মতো তথ্য যেটা আছে তাই আমরা ওভারঅলে লিখবো। আচ্ছা, ইন্ট্রো আর ওভারঅল চলে গেল। এবার আসি আমরা বডি পার্টে। বডি পার্টে বিস্তারিত আলোচনা করব একদম অনুপাত সহ, যেহেতু দুইটা সালের কথা উল্লেখ আছে 1995 এবং 2005, তাহলে এই ধরনের পাই চার্টে আমরা কি করব, এই ধরনের পাই চার্টে 1995 একটা বডিতে লিখবো আর 2005 সাল আরেকটা বডিতে লিখবো। চলুন দেখি কিভাবে লেখা যায়। প্রথমেই in 1995 the proportion of coal, gas and petroleum were almost identical. দেখুন গ্যাস, কয়েল আর পেট্রোলিয়াম প্রায় সিমিলার ছিল, তিনটাই প্রায় সিমিলার ছিল 1995 সালে। Accounting for 29.8%, 29.6% R 29.3% respectively. দুই থেকে তিনটা ডাটা যখন একসাথে ইনক্লুড করব তখন তার পিছনে রেসপেক্টিভলি লিখে নিব। রেসপেক্টিভলি লেখার মাধ্যমে আমরা এটা বুঝাতে পারি যে ধারাবাহিকভাবে, এগুলো ধারাবাহিকভাবে 29.8, 29.6 এবং 29.3 ছিল। প্রথমে এই তিনটা নাম উল্লেখ করে তারপরে সংখ্যাগুলো লিখে পিছনে রেসপেক্টিভলি লিখে নিব। তাহলে এই তিনটা একসাথে নিয়ে আসলাম যে এই তিনটাই কি ছিল, আইডেন্টিক্যাল ছিল, অলমোস্ট আইডেন্টিক্যাল ছিল।
তারপরে nuclear energy contribute only 6.4, এই যে নিউক্লিয়ার এনার্জি মাত্র 6.40 ছিল, and other source made up the smallest share at 4.9। Others যেটা ছিল এটা মাত্র 4.90 ছিল, সবচেয়ে কম অন্য সোর্স থেকে আসতো। These figures suggested that France relied mainly on traditional energy source during this period. এটা কি সাজেস্ট করে? এটা সাজেস্ট করে যে ফ্রান্স কি করতো, মূলত ট্রেডিশনাল মানে পুরনো যেগুলো আছে এগুলোর উপর ভরসা করতো, যেমন পেট্রোল, গ্যাস, কোয়েল, এগুলোর উপরই বেশি তাদের প্রোডাকশন এগুলো থেকেই বেশি ছিল এনার্জি প্রোডাকশন। আদার্স যেমন সোলার এনার্জি, তারপর নিউক্লিয়ার এনার্জি, এই উন্নত প্রযুক্তিগুলো থেকে কম, খুবই কম সামান্য পরিমাণ প্রোডাকশন হতো। এই ছিল বডি প্যারাগ্রাফ 1। তারপরে আসুন বডি প্যারাগ্রাফ 2-তে। বডি প্যারাগ্রাফ 2-তে আলোচনা করব দ্বিতীয় যে পাই চার্টটা আছে এটা দেখুন, এখানে কি আছে, by 2005 coal and gas production rose slightly to 30.9 and 30.3 respectively. সামান্য একটু স্লাইটলি বৃদ্ধি পাইছে কোয়েল আর কি গ্যাস প্রোডাকশন, সামান্য বৃদ্ধি পেয়ে 30.9 এবং 30.3 রেসপেক্টিভলি, একসাথে লেখার কারণে এটা রেসপেক্টিভলি লিখে নিলাম। হোয়ারাস তুলনা করলাম the share of petroleum dropped considerably, petroleum, এই যে পেট্রোলিয়াম অনেক বেশি ড্রপ করে কি হয়েছে 19.55, প্রায় 10% ড্রপ করছে পেট্রোলিয়াম, এটা লিখে নিলাম। এখানে তুলনাও করা হয়ে যাচ্ছে আগেরটার সাথে, কনসিডারেবলি ড্রপ করে 19.6 হয়েছে। তারপর meanwhile nuclear energy production grew to 10.1 and energy from other sources nearly doubled 9.1। এই দুইটা কি হয়েছে, অনেক বেশি বৃদ্ধি পেয়েছে আদার্স আর নিউক্লিয়ার। আদার্স 10 পয়েন্টে গেছে আর নিউক্লিয়ার 10 পয়েন্টে গেছে আর আদার্স কি 9.10, প্রায় ডাবল হয়ে গেছে দুইটাই। Overall France energy mix become more balance, এটা অনেক বেশি ব্যালেন্স হয়েছে, with an increasing shift towards nuclear and alternative source. তারা কি শিফট করতেছে আস্তে আস্তে নিউক্লিয়ার এনার্জি দিকে এবং অল্টারনেটিভ আরো যে এনার্জি সোর্সেস গুলো আছে সেগুলোর দিকে, যেমন হতে পারে সোলারের দিকে, তারপর উইন্ডের দিকে, এগুলোর দিকে মুভ করতেছে তারা আস্তে আস্তে। এটা দেখা গেল এই পাই চার্টের মাধ্যমে। আর এটাও মোটামুটি 7, 7.5 ব্যান্ডের আনসার, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে ইভ্যালুয়েট করে নিতে পারেন কোথাও থেকে। আর এই ছিল আমাদের পাই চার্টের উপর ক্লাস। পরবর্তী ক্লাস থাকবে টেবিলের উপর, IELTS রাইটিং টাস্কের টেবিলের উপর। আশা করি এই ক্লাসটা ভালো লাগছে। আর যদি এই ক্লাসটা নতুন দেখে থাকেন তাহলে আগের 2 থেকে 3টা ক্লাস আছে রাইটিং টাস্ক 1 এর উপর, এগুলো দেখে নেবেন। আর রাইটিং টাস্ক 2 চাইলে আমার আরেকটা প্লেলিস্ট আছে রাইটিং টাস্ক 2 এর, ওইটাও দেখে আসতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।